সময় আপনাদের মাঝে আমি রান্নার ভিডিও নিয়ে আসি, আজকে কিন্তু রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি যেটা রান্না করতে অনেক সময় আমাদের অনেক ক্ষেত্রে লাগে, সেটা আজকে আপনারা কিভাবে তৈরি করে নিতে পারেন বাসায় খুব সহজে, সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। চলেন তাহলে দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কর্নফ্লাওয়ার তৈরি করে। তো এখানে আমি এক কেজি আলু নিয়েছি। আমরা অনেকেই হয়তো বা জানি না যে কর্নফ্লাওয়ারটা কি দিয়ে তৈরি হয়, সেটা আজকে আপনারা জেনে নিতে পারবেন। কর্নফ্লাওয়ারটা কিন্তু আলু থেকেই তৈরি হয়, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে দেখেন খোসা সহকারে আলুগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি এক কেজি আলু নিয়েছি, এগুলোকে এবার ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটাকে এখন আমি একটি ব্লেন্ডারের জারে দিয়ে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এভাবে ব্লেন্ডার করে নিতে হবে। আমি সমস্ত আলুগুলোকে ব্লেন্ডার করে নেব। এভাবে ব্লেন্ডার করা হয়ে গেলে এখানে এটার সাথে আমি পানি মিক্সড করে নিব। এটা কিন্তু বারবার পানি দিয়ে ধুয়ে নিতে হবে, বারবার পানি দিয়ে ধুয়ে তারপরে এটাকে ভালোভাবে চেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এই যে নিচে যে জমট বেঁধে যায় সাদা সাদা, এটাই কিন্তু কর্নফ্লাওয়ার হয়। এভাবে দেখেন আমি চালনি দিয়ে চেলে নেব। বারবার এটাকে আমি ধোবো, আলুর যে মিশ্রণটা সেটাকে আমি বারবার পানি দিয়ে ধুয়ে নিব। এভাবে দেখতেই পাচ্ছেন কিভাবে ধুচ্ছি, এভাবে ধুয়ে নিতে হবে, ভালোভাবে ক্যাসলে নিতে হবে যেন পানিটার সাথে কোনো কষ থেকে না যায়। তারপরে এটাকে আমি আবার চালনি দিয়ে চেলে নিব। এভাবে বারবার ধুয়ে নিতে হবে আর চালনি দিয়ে চেলে নিতে হবে যতক্ষণ পরে পানিটা একদম সাদা না বের হয়। যতক্ষণ পরে দেখবেন যে ঘোলাটে পানি বের হচ্ছে ততক্ষণ ভাবতে হবে যে এটার ভিতরে রয়ে গিয়েছে কর্নফ্লাওয়ার। সেজন্য ভালোভাবে যখন আমার সাদা পানি বের হয়েছে তখন এটাকে আমি ভালোভাবে একটি ন্যাকড়াই দিয়ে ভালোভাবে এটাকে আমি চিপড়ে নেব। যেহেতু আমার জালিটার ছিদ্রটা একটু বড় টাইপের, সেই ক্ষেত্রে কিন্তু দেখা গেছে অনেকগুলো আলুর মিশ্রণেই নিচে পড়ে গিয়েছে। সেজন্য আমি দেখেন এভাবে কাপড় দিয়ে ভালোভাবে চিপড়ে নিচ্ছি। আর এটাকে আমি ধোবো না, আমার ধোয়া শেষ, যেহেতু এটা থেকে আর মানে কালো ধরনের পানি বের হচ্ছে না, একদম সাদা পানি বের হচ্ছে। আর এটা দিয়ে কিন্তু মজাদার একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার। যে পাত্রে আমি চালনি দিয়ে চেলে নিয়েছিলাম পানিটা, এটা আমি আবার কাপড়ে দিয়ে ভালোভাবে চেলে নেব, কারণ প্রথমেই বলেছিলাম চালনির ছিদ্রটা যেহেতু একটু বড় ছিল, অনেকগুলো আলুই দেখা গেছে আলুটা যেহেতু ব্লেন্ডার হয়েছে নিচে পড়েছে, সেজন্য আমি ভালোভাবে কাপড় দিয়ে চেলে নিচ্ছি। তারপরে এই পানিটাকে ভালো বারবার পানি দিয়ে দিয়ে কিছুক্ষণ জমাট বেঁধে মানে নিচে মিশ্রণটা বসার জন্য অপেক্ষা করতে হবে। তারপরে পানিটা আরেকটা পাত্রতে ঢেলে নিতে হবে। তাতে দেখবেন যে নিচে এই যে দেখতে পাচ্ছেন নিচে কর্নফ্লাওয়ারটা বসে গিয়েছে।
এভাবে পানি দিতে হবে কিছুক্ষণ, দিয়ে দিয়ে একটু অপেক্ষা করতে হবে পাঁচ ছয় মিনিট। অপেক্ষা করলে দেখা যাবে যে নিচে বসে গিয়েছে। তারপরে এটা একটা চামচের সাহায্য উঠিয়ে একটা ছেনিতে দিয়ে দিতে হবে, দিয়ে তারপরে এটাকে আমি রোদ্রে দিয়ে দিব। এভাবে কিন্তু একের পর এক আমি পানি পাল্টিয়ে নিয়েছি আর একটু অপেক্ষা করেছি মিশ্রণটা নিচে বসার জন্য। এভাবেই কিন্তু আমি সমস্ত কর্নফ্লাওয়ারটা বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পানিটা একদম এখন পরিষ্কার হয়ে গিয়েছে, কারণ এখন আর এখানে কর্নফ্লাওয়ার নেই। দেখতেই পাচ্ছেন শেষ। এখন আমি আর পানিটা নিব না, এখন আমি এটাকে ভালোভাবে ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন এটাকে আমি রোদ্রে দিয়ে দিব। আজকে একটু রোদ্র উঠেছে, অনেক বৃষ্টি, তাও এটা কিন্তু আমি বেশিক্ষণ রোদ্রে দিতে পারি নাই, মাত্র আধা ঘন্টা রোদ্র দেওয়ার পরে আবারও বৃষ্টি নেমে পড়ছে। তারপরে আমি ভিডিওর ক্ষেত্রে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, যারা অনেক বেশি রোদ্রে দিতে পারবেন সারাদিন, তারা কিন্তু এটাকে একটু ব্লেন্ডার করে নিতে হবে। আমার ব্লেন্ডার করার প্রয়োজন হয় নাই, হাতে যে একটু ডলা দেওয়ার পরেই কিন্তু এটা ভেঙে গিয়েছে। আমি পরবর্তীতে এটাকে আবারও রৌদ্র দিয়ে দিব। তাহলে এ পর্যন্তই ছিল আমার আজকের এই কর্নফ্লাওয়ার বানানোর ভিডিওটা। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন।